দল নিষিদ্ধ একই কথা, ঘুরে ফিরে একই কথা, আপনি কাজ করতে পারবেন না। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যে প্রক্রিয়াগুলো এখন চলছে বা যে রাজনীতি এখন চলছে, কিছুটা আমরা বলতে পারি যে এখানে মব ভায়োলেন্সও হয়েছে। তো কি মনে করেন আপনি, এই যে নিষিদ্ধ করার যে রাজনীতিটা, এটা কি রাজনীতির জন্য ঠিক আছে কিনা?
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আবারও আমি আপনার এই প্রশ্নের আনসার আসার আগে একটু আমি ভাইয়ের একটা কথা বলে দিই। উনি বারবার বলছিলেন যে শিবির বা ছাত্রদল একই মায়ের না, এটা নয়, তারা ভিন্ন দুটা দল, ভিন্ন আদর্শ, ভিন্ন দর্শন।
একই মায়ের সন্তান, হ্যাঁ একই। আচ্ছা,
একটি দল শরিয়া আইনের কথা বলে, যদিও তারা শরিয়া আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে কতটুকু আন্তরিক সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং এই ডাকসু নির্বাচনে শরিয়া আইন অনুযায়ী তো আপনার অবশ্যই হিজাব পড়তে হবে, এমনকি নেকাবও পড়তে হবে। তারা তো সেটা করে না, না করা অবস্থায় তাকে প্রার্থী দিয়েছে।
বরং তারা বলেছেন যে যার যার পোশাক পরতে পারেন।
ইয়েস, যে যার মতো করতে পারে।
হ্যাঁ,
যেহেতু আপনি বলছেন একদিকে বলছেন শরিয়া আইন, আবার অন্যদিকে বলছেন যে যার মতো চলতে পারবে। No, this is not right, because if you say Sharia law, then you have to follow the Sharia law.
contradictory এটা।
এটি তাদের রাজনীতির দন্যতা, আমি বলবো। ক্ষমতার জন্য তারা এই দ্বিমুখী আচরণ করছেন, সেটি তাদের ব্যাপার। আর দ্বিতীয় আরেকটি কথা বলছেন যে ওই দ্বিতীয় আলোচনা আমি যাচ্ছি না। আপনার যে প্রশ্নটা ছিল, বলছেন জাতীয় রাজনীতি।
হ্যাঁ, জাতীয় রাজনীতিতে যে পার্টিগুলো নিষিদ্ধ করার যে রাজনীতি,
দেখুন, পার্টি নিষিদ্ধ। দেখুন, বিএনপি সবসময়ই একটি পরিচ্ছন্ন এবং বিএনপি এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ,
বিএনপি সবসময় মত পথকে বিশ্বাস করে, বহুমত বহুপথকে শ্রদ্ধা করে। সেই শ্রদ্ধার মাধ্যমেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কথা একদিন বলছিলেন যে আমরা রেইনবো নেশন করতে চাই, অর্থাৎ বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, সব মিলিয়ে সকলের মত সকল পথকে সমন্বয় করে আমরা একটি মধ্যপন্থার গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই।
সব মিলিয়ে, হ্যাঁ,
আমি আপনাকে এখানে যদি একটা জিনিস আমি যোগ করি জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বক্তব্যের সাথে, আপনি দেখবেন যে দক্ষিণ এশিয়ার যে জায়গায় আমার এই বাংলাদেশটা অবস্থিত, আপনি এই অঞ্চলের মানুষের একটা সহজাত প্রবৃত্তি হচ্ছে they don't like extremist, they don't like fascist.
জি জি
তারা এক্সট্রিমিস্টও চায় না, ফ্যাসিস্টকেও চায় না।
জি,
তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে, ইয়েস, ধর্ম নিরপেক্ষতার কথা বলে, ধর্মের নামে অতিমাত্রায় বাড়াবাড়ি গালিগালাজ করা পছন্দ করে না, আবার ধর্মের নামে বাড়াবাড়িও পছন্দ করে না।
উদারপন্থী একটা মডারেট, হ্যাঁ হ্যাঁ
তারা মনে করে বাবা আমার সেই বাউল আব্দুল করিমের গান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তারা চায় যে সকলে মিলেমিশে সকলের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ সমাজ, সাদামাটা একটা জীবনযাপন করতে চায়। কোনো এক্সট্রিমিজমে তারা পছন্দ করে না। সেই নেশনটাতেই যখন আপনি কাউকে বন্ধ করতে যাবেন, তার মানে হচ্ছে আপনি তার মতকে দাবি রাখতে চাচ্ছেন জোর করে। বন্ধ দুইভাবে করা যেতে পারে, first by the court order and second by an executive order.
জি,
Awami লীগকে যেটা করা হয়েছে সেটা হয়েছে এক্সিকিউটিভ অর্ডারে, তাদের পার্টি নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। Now the question remain whether they can participate in national election or not. The election commissioner has cleared if they want they can join the election, but আপনি প্রশ্ন করতেই পারেন তাদের কি নির্বাচনে আসার মতো পরিবেশ আছে কিনা, that is different debate.
Not only environment, হ্যাঁ, তারা কার্যক্রম নিষিদ্ধ থাকলে তারা তো আসতে পারবে না।
তারা তো আসতেই পারতেছে না। হ্যাঁ, আমরা বিএনপি যেহেতু বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, আমরা যখন জামাতের রাজনীতি বন্ধ করেন শেখ হাসিনা ওয়াজেদ, এমনকি জামাতের রাজনীতি টোটাল 4 বার বন্ধ হয়েছে, সর্বশেষ বন্ধ করেছিলেন শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতার থেকে নেওয়ার 4 দিন আগে। ওই সময় বিএনপি বলছে যে না, আমরা বন্ধের রাজনীতি পছন্দ করি না। এখন আওয়ামী লীগেরও যেটা বিএনপি বারবারই একটা কথাইতেই জোর দিচ্ছে যে প্রত্যেক ক্রিমিনালকে, every criminal must be punished, প্রত্যেককে ধরে নিয়ে আপনি বিচার করুন, অপরাধীদের বিচার করুন, দল নিষিদ্ধ এই এক্সিকিউটিভ অর্ডার বা নির্বাহী আদেশে যদি আপনি করতে যান, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর উদাহরণ হয়ে থাকবে। Now you can ask me why at this moment. আপনি এক বছর আগে করছেন আওয়ামী লীগকে, এখন কেন যখন নির্বাচন commission already declare a election road map, এখন কেন আপনি বন্ধ চাচ্ছেন?
হ্যাঁ, একটা
There is some political chemistry and that is, আমি মনে করি যেই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট দলকে বন্ধ করার জন্য জামাত ইসলামকে আমরা খুব একটা উচ্চবাচ্য করতে দেখিনি, এনসিপি করেছে।
G,
যদিও অনেকেই অভিযোগ করে এনসিপি হচ্ছে is the extended format of Jamaat Islami.
তো উনি তো বললেন বি টিম সি টিম এরকম।
হ্যাঁ, ব্রিটেন, যাই হোক, সেটা কতটুকু সত্য মিথ্যা তাদের ভবিষ্যৎ কার্যকলাপ দেখেই মানুষ নির্ধারণ করবে এবং নিশ্চিত হবে।
হ্যাঁ
যাই হোক, আমি সেই আলোচনায় না গিয়ে এখন যে জাতীয় পার্টিকে বন্ধ করার কথা বলা হচ্ছে, এখানে যে কেমিস্ট্রিটা, আমার অপিনিয়ন হচ্ছে, আমার অ্যানালাইসিস হচ্ছে যে যেহেতু বাঘ নাই বনে শিয়ালই কিন্তু রাজা থাকে, যেহেতু এটা মোরলেস সকলেই হয়তো মানবেন যে নির্বাচন যদি নিরপেক্ষ, মানুষ যদি ভোট দিতে না পারে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয়, তাহলে হয়তোবা বিএনপি একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পেতে পারে। তো দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে যেহেতু আর কেউ নেই, সেহেতু জামাতই হবে। জামাতে ইসলামী তার এই পজিশনটা ধরে রাখার জন্য তারা এটা নিয়ে বেশি আগ্রহী এবং তারা সাথে যোগ করেছে আরও কিছু দলকে, যাতে করে তাদের যে জোটটা হবে নির্বাচনী, সেই নির্বাচনী জোটটা যদি মোটামুটি একটা আসন নিয়ে তারা বিরোধী দল হতে পারে, শঙ্কা আছে যদি জাতীয় পার্টি নির্বাচনে আসে তাহলে লাঙ্গল প্রতীকে যিনি দাঁড়াবেন তিনি যে অরিজিনালি জাতীয় পার্টির নমিনেটেড ব্যক্তি বা জাতীয় পার্টির দর্শনে বিশ্বাস করা মানুষ নাও হতে পারেন, হতে পারেন কোনো আওয়ামী লীগের, কোনো আওয়ামী লীগ সমর্থনকারী অধ্যাপক, ডাক্তার হতে পারেন, ওই ব্যক্তিকে এনে লাঙ্গল প্রতীক নিয়ে দাঁড় করানো হবে এবং আওয়ামী লীগের লোকজন ওই জায়গায় ভোট দেবে।
হ্যাঁ, আওয়ামী লীগের দ্বিতীয় তৃতীয় সারির নেতা হলেও হ্যাঁ ভোট দেবে।
এই শঙ্কা আশঙ্কা থেকে আমি মনে করি জামাত ইসলামী সহ আরও কিছু রাজনৈতিক দল এখন তারা এই যে মনে করেন পিআর নিয়ে আন্দোলন হচ্ছে বা আরও কয়েকটা দাবি, ওই যে জুলাই সনদকে আপনি সংবিধানের উপরে স্থান দিতে হবে। আমি অলরেডি একটা টকশোতে একদিন বলছিলাম যে যারা বলছেন যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, তাদের আসলেই সংবিধান সম্পর্কে ধারণা নেই এবং এটা আটারলি আটারলি একটা মূর্খতা ছাড়া আর কিছু নয়। সংবিধানের উপরে আপনি এই সনদকে স্থান দিবেন কীভাবে? Yes, you can make an argument যে এই সনদটাকে আপনি কীভাবে কোন পন্থায় বাস্তবায়িত করবেন, কখন বাস্তবায়িত করবেন। এই যেহেতু এই আন্দোলনটা হচ্ছে প্রায় 1500 মানুষের জীবনের বিনিময়ে একটা ফ্যাসিজমের বিরুদ্ধে মানুষ আন্দোলন করে গণতন্ত্রে যাওয়ার স্বপ্ন দেখেছে, তো এটাকে অবশ্যই মূল্য দিতে হবে। That doesn't mean that you should put it on top of the constitution, right?
আপনি সংবিধানের উপরে, হ্যাঁ, অবশ্যই দেশের মূল ভিত্তিটা তো আপনার কনস্টিটিউশন,
এটা বলাটা ঠিক নয়। এটাই বিএনপি বলছে, এটাই বিএনপি বলছে যে আমরা শ্রদ্ধা করি, জুলাই সনদকে রেসপেক্ট করি, সেটা অবশ্যই আলাপ আলোচনার ভিত্তিতে করতে হবে।
এটার একটা লেজিসলেটিভ আইডেন্টিটি আপনি দেন।
আর পিআরের কথা আমি কোনো আলোচনায় না গিয়ে without any doubt, without any question, without any prejudice, I am ready to say it's will be utterly utterly, এটা হবে একটা বাংলাদেশের জন্য মরণ ফাঁদ, বাংলাদেশ পিআরের জন্য উপযুক্ত নয়। 6 মাস পর পর সরকার পরিবর্তন হবে, আপনি দেখবেন তখন আপনার এই যে বদিউল আলম মজুমদার সাহেব, আপনার সংবিধান বিশেষজ্ঞ আরও ওই যে রাজ্জাকি সাহেব, তারপরে আরও কয়েকজন স্পষ্ট করে বলছে পিআর বাংলাদেশে হলে এটা অর্থনীতির জন্য সবচেয়ে বিপদ ডেকে আনবে, ঘন ঘন সরকার পরিবর্তন হবে।
হ্যাঁ, আমি আবার আপনার কাছে আসবো। জনাব ফরিদ আহমদ ইমন, আমরা দেখি যে